মিস্ত্রি হলেই তো চলে, আবার ইঞ্জিনিয়ারের কি কাম? সব মিস্ত্রি গ্র্যাজুয়েশন ডিগ্রি দিয়ে দাও, ঘিয়ের কি দরকার, তেল হলেই তো চলে, লুঙ্গির কি দরকার, গামছাই তো আছে। কৌশলী, এখানে তোমরা যে বিমগুলো দেখছো ক্যান্টিলিভার টাইপের বারান্দায়, এটার কিন্তু কোনো প্রয়োজন ছিল না আসলে। খামাখাই এই বিমগুলো দেওয়া হয়েছে। আমি জানি না যে এগুলোর কি ফাংশন, এগুলো না দিলেও চলতো। তো যাই হোক, এটাই হচ্ছে মিস্ত্রি আর ইঞ্জিনিয়ারের মধ্যে পার্থক্য। দেখো, কোনো বিম দেয়া হয়নি, কিন্তু স্যানিটারি লাইনগুলো এত বাজেভাবে এক্সপোজড যে বিল্ডিংয়ের সৌন্দর্যটাই নষ্ট করে দিয়েছে। ভালো প্রিয় প্রকৌশলী, তোমরা তোমরা দেখো এই বিল্ডিংটার স্ল্যাবে কি খবর, ভালো আছো ভাইসা? এই বিল্ডিংটার স্ল্যাবে থেকে কলাম তুলে দেওয়া হয়েছে। তো এই স্ল্যাবে প্রথমত বিমটার কোনো প্রয়োজন ছিল না, কলাম দেওয়াতে মোটামুটি স্ল্যাবটার ক্ষতি হয়েছে বিরাট। এটি হচ্ছে যে যে যার কন্টিনিউশন নাই কলামের, সেইখানে স্ল্যাব থেকে এইভাবে কলাম তোলার কি যুক্তি আমরা জানি না। তো যাই হোক, এটা হতে পারে যে লোড বিয়ারিং কলাম নয়, কিন্তু তারপরেও এটি বলছি যে এই ধরনের ইঞ্জিনিয়ারিং না করাই ভালো। জাস্ট ফ্রম আর্কিটেকচারাল ডিমান্ড থেকে যদি কেউ করে তাহলে ঠিক আছে। ডিয়ার ভিউয়ার্স, এই বিল্ডিংটা আপনারা দেখুন, এইখানে কিন্তু কোনো বিম নাই, তার মানে এখানে ক্যান্টিলিভার করে আনা হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু কোনো বিম রাখা হয়নি। চাটমোহর একটি উপজেলা সড়ক হলেও আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ সুন্দর আর্কিটেকচারাল ভিউয়ের বাড়িঘরগুলো উঠছে, আধুনিক, দেখেও ভালো লাগছে। পাশাপাশি বহু পুরনো জগন্নাথ মন্দিরের যে কাজটি সেটিও বেশ ভালোভাবেই সম্পন্ন হয়েছে। বিশাল গেট। আর ওই উপরে দেখছেন যে একটু অন্য প্যাটার্ন আনা হয়েছে চিলেকোঠার, which is very good.
এবং অনেক ডেলিবারেটলি করা হয়েছে। বাইরে দিয়ে আবার সুন্দর সিঁড়ি আছে, অর্থাৎ একটা রিক্রিয়েশনের ভালো প্লেস। শুধু সামনের রাস্তাটাই নষ্ট, যেটা আসলে এই বিল্ডিংগুলো রাস্তাটাকে ভীষণ লজ্জা দিচ্ছে। লজ্জা দিলি কি হবি, একুশ জুতের বাড়ি অপমানই হই না আর এত সামান্য কাণ্ডলা। সবাই ভালো থাকবে।